বন্ধুরা, আজকের আলোচনা একেবারেই বিশেষ। আমরা সবাই জানি নাম শুধু পরিচয় নয়, এটা ভাগ্যেরও প্রতিচ্ছবি। নামের প্রথম অক্ষরের ভেতর লুকিয়ে থাকে এক অদৃশ্য শক্তি, যা আমাদের চরিত্র, চিন্তাভাবনা, সম্পর্ক আর কর্মজীবনের রূপরেখা তৈরি করে। আবার জন্ম তারিখও এক রহস্যময় সংখ্যা, যা জীবনের প্রতিটি বাঁক নির্ধারণ করে। এখন ভাবুন, যদি কারো নামের শুরু S অক্ষর দিয়ে হয়,
তাহলে সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ।
তার জীবন কেমন হতে পারে? S মানেই শক্তি, স্পষ্টতা, সাহস আর স্বাধীনতার প্রতীক,
আর সেপ্টেম্বরের ষোলো তারিখ মানে এক যোগ ছয় সমান সাত, অর্থাৎ সংখ্যা সাতের শাসন।
যা শনি গ্রহের সঙ্গে যুক্ত। শনি গ্রহ প্রথমে মানুষকে পরীক্ষা নেয়, কষ্ট দেয়, সংগ্রাম শেখায়, তারপরেই দেয় সাফল্য, অর্থ আর সম্মান। তাহলে সহজেই বোঝা যায় S নাম প্লাস আট তারিখ সমান জীবন কখনো সহজ পথে নয়, বরং এক রোমাঞ্চকর যাত্রা। এই মানুষেরা জন্ম থেকেই আলাদা, এরা সবার নজরে আসে, হয় ভালোর জন্য নয়তো খারাপের জন্য। কিন্তু শেষমেশ জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা তাদের একেবারে অটল, দৃঢ় এবং সম্মানিত করে তোলে। আজ আমরা বিস্তারিতভাবে জানব S নামের মানুষদের চরিত্র, স্বভাব, প্রেম ও সম্পর্ক, পরিবার, শিক্ষা, কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য, সতর্কতা, ভবিষ্যৎ ভাগ্যফল, টোটকা ও প্রতিকার সম্বন্ধে। তাহলে আসুন ধাপে ধাপে প্রবেশ করি এই রহস্যের ভেতর। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য হয়ে থাকেন আর আপনার নাম বা আপনার পরিবারের কোনো মানুষের নাম, আপনার প্রেমিক বা প্রেমিকার নাম যদি S দিয়ে হয়ে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। কারণ আমরা আমাদের এই DIBYA DRISHTI চ্যানেলটিতে প্রতিনিয়ত S নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত এবং তাদের রাশিফল সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রদান করে থাকি। তাই এখনই দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। S নামের সমস্ত মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং সমস্ত মানুষদেরকে আজকের এই তাদের ভাগ্যফল সংক্রান্ত ব্যাপারগুলির সাথে জানতে সাহায্য করে দিন। কারণ আমরা প্রত্যেকেই জানতে চাই যে আজকের দিনটি আমার কেমন যাবে, আর সেই জানাটা যদি আমি সহজ করে দিই তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেক সহজ হয়ে যায়। তাই এখনই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো চরিত্র সম্পর্কে।
S নামধারীরা আত্মবিশ্বাসী, নেতৃগুণ সম্পন্ন, সাহসী এবং আকর্ষণীয়। আট মানে শনি। শনি মানুষকে ধৈর্যশীল করে, ন্যায়ের পথে চালিত করে, কিন্তু জীবনে দেরিতে সাফল্য দেয়। এই দুইয়ের মিলনে এরা হয় শান্ত অথচ শক্তিশালী, আবেগপ্রবণ অথচ বাস্তববাদী, সৎ অথচ কঠোর। এরা চুপচাপ থাকতে পারে, কিন্তু মনে শক্তিশালী পরিকল্পনা রাখে। বন্ধুদের জন্য প্রাণ দিতে পারে, কিন্তু একবার বিশ্বাসভঙ্গ হলে আর ফেরে না। জীবনে এরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে অন্যায়কে সহ্য করতে পারে না। নিজের মতামত বদলানো এদের কাছে অসম্ভব। একবার সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তে এরা শেষ পর্যন্ত অটল থাকে। প্রেম। প্রেমে এরা ধীরে ধীরে প্রবেশ করে। সম্পর্কের শুরুতে একটু শীতল মনে হয়, কিন্তু একবার প্রেম করলে চিরকাল ধরে রাখতে চায়। S নামের কারণে প্রেমে আবেগ তীব্র হয়, অনেক সময় নাটকীয় মোড় নেয়। সঙ্গীর কাছে থেকে সম্মান ও বিশ্বাস সবচেয়ে বেশি আশা করে এরা। ভুল হলে ক্ষমা করতে দেরি করে, এই কারণেই অনেক সম্পর্ক ভেঙে যায়। এদের সেরা মিল হয় আর, এম ও এন নামের মানুষের সঙ্গে। জীবনের প্রথম প্রেম ব্যর্থ হলেও দ্বিতীয় প্রেম বা দাম্পত্য জীবন অনেক বেশি স্থায়ী হয়। পরিবার। শৈশবে পরিবারে টানাপোড়েন বা আর্থিক সংকট থাকতে পারে। সংসারের দায়িত্ব এরা কম বয়সেই কাঁধে নেয়। দাম্পত্য জীবনে সঙ্গীকে সম্মান দেয়, তবে একগুঁয়েমির কারণে মাঝে মাঝে মনোমালিন্য হয়। সংসার টিকিয়ে রাখতে চাইলে ধৈর্য ও নম্রতা শিখতে হবে। তিরিশ বছরের পর থেকে সংসারে শান্তি ও স্থিতি আসে। শিক্ষা। ছোটবেলায় পড়াশোনায় ওঠানামা থাকে, মনোযোগ ভেঙে যায়, তবে একবার লক্ষ্য স্থির করলে দুর্দান্ত সাফল্য আনে। আইন, প্রযুক্তি, গবেষণা, ম্যানেজমেন্ট, সাহিত্য এসব ক্ষেত্রে সফল হয়। বিদেশে পড়াশোনা বা উচ্চশিক্ষার সুযোগ থাকে। কর্মজীবন ও পেশা। আট সংখ্যার প্রভাবে এরা ধীরে ধীরে কিন্তু স্থায়ী সাফল্য পায়। চাকরি করলেও একদিন স্বাধীন ব্যবসা বা নেতৃত্বের দিকে এগোয়। পুলিশ, আর্মি, আইন, প্রযুক্তি, ব্যাংক, গবেষণা, রাজনীতি, মিডিয়া এসব ক্ষেত্রে সাফল্য আনে। জীবনে বারবার কর্মক্ষেত্র বদলাতে হয়, কিন্তু শেষে নিজের জায়গায় এরা ঠিক তৈরি করে নেয়। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে সবচেয়ে বড় সাফল্য আসে। অর্থ। ছোটবেলায় আর্থিক সমস্যা থাকে, জীবনে অনেক ওঠানামা, হঠাৎ লাভ আবার হঠাৎ ক্ষতি দেখে এরা। সঞ্চয়ের অভ্যাস কম, তাই সমস্যা হয়। চল্লিশ বছরের পর স্থায়ী সম্পদ তৈরি হয়। জীবনের শেষ ভাগে অর্থ ও সম্মান দুই থাকে। স্বাস্থ্য। শনির প্রভাবে বিভিন্ন সমস্যা হতে পারে। জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি এসব দেখা দিতে পারে। গলা ব্যথা হতে পারে S নামের মানুষদের।
গলা ব্যথা ও ঠান্ডার সমস্যা দেখা দিতে পারে। যোগব্যায়াম, ধ্যান ও নিয়মিত ব্যায়াম জরুরি। অতিরিক্ত মানসিক চাপ এড়াতে হবে। চরম ভুল। অতিরিক্ত জেদ আর একগুঁয়েমি তাদের সবচেয়ে বড় শত্রু। ভুল মানুষকে বিশ্বাস করে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। প্রেমে বা বন্ধুত্বে ভুল সিদ্ধান্ত বড় ক্ষতি ডেকে আনে। অনেক সময় রাগের কারণে সুযোগ হারিয়ে ফেলে, তাই ধৈর্য, নম্রতা ও কৌশলী ব্যবহার ঠিক শিখতে হবে। ভবিষ্যৎ ভাগ্যফল। জীবনের প্রথম ভাগ সংগ্রামময়। পঁচিশ বছর বয়সে জীবনের বড় পরিবর্তন শুরু হয়। বত্রিশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে কর্মজীবন ও অর্থে উন্নতি। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে ভাগ্যচক্র একেবারে বদলে যায়, সমাজে প্রতিষ্ঠিত হয়। বিদেশ ভ্রমণ ও প্রবাসী জীবনের সম্ভাবনা প্রবল। জীবনের শেষ ভাগ শান্তি, সম্পদ ও সম্মানে ভরে যায়। এরা ইতিহাসে নিজের ছাপ রেখে যায়। টোটকা। প্রতি শনিবার শনিদেবকে তেল দান করলে কষ্ট কমে। প্রতি মঙ্গলবার হনুমানজিকে পূজা করলে বাধা দূর হয়। ইসলামিক দৃষ্টিতে প্রতি শুক্রবার সদকা করলে রিজিক বৃদ্ধি পায়। এদের শুভ রং নীল ও কালো। শনিমন্ত্র ওং শং শনৈশ্চরায় নমঃ, ওং শং শনৈশ্চরায় নমঃ প্রতিদিন একশো আট বার জপ করুন। বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি। এক গ্লাস জল খাওয়ার আগে সূর্যকে প্রণাম করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের আট তারিখে জন্ম আর নামের শুরুতে এস, এই দুই জীবনে কখনো সহজ পথ দেয় না। তাদের জীবন সংগ্রামময়, কিন্তু সেই সংগ্রামই তাদের শক্তিশালী, জ্ঞানী আর সম্মানিত করে তোলে। ভালোবাসা, ন্যায় আর ধৈর্য, এই তিনটিই তাদের জীবনের আসল শিক্ষা। মনে রাখবেন, কষ্টের ভেতর দিয়েই সাফল্যের আলো আসে। আর এস নাম প্লাস আট তারিখে জন্মানো মানুষেরা প্রমাণ করে সংগ্রাম ছাড়া জয়ের কোনো রাস্তা নেই। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।